আপনারা যারা কলা চাষি আছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা কলা চাষ করতে হলে আপনার এইসব বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি যে ক্ষেত্রে বর্তমান হাঁটছি প্রত্যেকটা চারার মাঝখান বরাবর কেটে দিয়া, দেখতে পাচ্ছেন কেটে দেওয়া, কিন্তু কেটে কেন দেওয়া হয়েছে তো সর্বপ্রথম আমি বলে নিই যে আপনারা যখন কলার চারাগুলো লাগাবেন তো একই মাপের বা একই সমবয়স্ক চারা লাগানোর চিন্তা ভাবনা করবেন। যদি একই সমবয়স্ক বা একই রকম চারা আপনারা লাগাই থাকেন তাহলে কিন্তু আপনাদের এই মাঝখান বরাবর যে কেটে দেওয়া হয়েছে কাটাটা লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি যে কলা ক্ষেত্রে হাঁটছি একটা কিছুটা মোটা, কিছুটা চেকন, কিছুটা মাঝারি এমন চারা কিন্তু লাগানো হয়েছে, বুঝলেন। চারা পাওয়া যাচ্ছিল না, তার জন্য অবশ্য বিভিন্ন রকমের চারা লাগানো হয়েছে। এই চারাগুলো কিন্তু মাঝখান বরাবর কেটে দেওয়া শুধুমাত্র বিভিন্ন রকমের হয়ে যাওয়ার কারণে, যখন আপনার চারাগুলো বিভিন্ন রকম হয়ে যাবে তখন কিন্তু আপনাদের এই গাছগুলো একটা ছোট, একটা বড়, একটা মাঝারি এমন সাইজের হয়ে যাবে। ফলে একটা গাছ অতিরিক্ত বড় হয়ে গেল, আর একটা গাছ মনে করেন মিডিয়াম থেকে গেল, আর একটা গাছ মনে করেন আরো ছোট থেকে গেল। ফলে আপনার যে কলার খাদিগুলো বের হবে সেগুলো কিন্তু অনেক ছোট বড় মেজে সেজে এমনটা হয়ে যেতে পারে। তার জন্য এই কলার প্রত্যেকটা বগের মাঝখান থেকে কেটে দেওয়া, বুঝলেন। তো আপনারা কখন কাটবেন? যখন আপনাদের খেতে কলাটা লাগাবেন কিছুদিন পরে মনে করেন যখন গাছগুলো একেবারে বেঁচে যাবে বা মাটির সাথে সেট হয়ে যাবে সুন্দরভাবে তখনই কেটে দেবেন, আগে থেকে কিন্তু কখনো কাটবেন না। যদি আপনারা আগে থেকে এই কলার বোগ বা বোগের মাঝখান থেকে কেটে দেন তাহলে কিন্তু আপনাদের কোনো লাভ হবে না। তো যখনই আপনাদের কলা গাছগুলো বা কলার বোগগুলো বা কলার চারাগুলো মাটির সাথে সুন্দরভাবে সেট হয়ে যাবে তখনই কেটে দেওয়ার চিন্তা ভাবনা করবেন। এই কেটে দেওয়ার কারণে আপনাদের গাছগুলো মনে করেন একই সাথে বাড়তে শুরু করবে, একই সাথে বাড়তে শুরু করবে। আপনি যদি সুন্দরভাবে মাটির সাথে সেট হওয়ার আগে থেকে কেটে দেন তাহলে কিন্তু যেটা আগে সেট হয়ে গেল সেটা আগে থেকে বাড়া শুরু করে দিল, পরে যেটা লেট করলো সেটা কিন্তু পরে আস্তে আস্তে বাড়বে। তো এই সব দিক মাথায় রেখে কিন্তু আপনাদের কলাগুলো চাষ করতে হবে, বুঝলেন। অন্যথায় আপনাদের বিভিন্ন সাইজের হয়ে যাবে আপনাদের কলার খাদিগুলো। ফলে দেখা যাচ্ছে আপনারা সুন্দরভাবে বেচতে পারছেন না বা বেচতে পারলেও তেমন একটা সফলতা অর্জন করতে পারছেন না। যেহেতু বললাম তো যে একটা গাছে অনেক বড় খান পড়েছে, আর একটা গাছে মনে করেন মিডিয়াম, আর একটা গাছে আরো ছোট। তো এইসব 3-4 রকমের হয়ে গেলে আপনার কলা ক্ষেত্রে কেমন হলো, তার জন্য অবশ্যই এইসব দিকগুলো মাথায় রেখে আপনাদের কলাটা চাষ করতে হবে। তো আপনারা যারা কলা চাষি আছেন তারা সবসময় চিন্তা ভাবনা করবেন যে কলার যে চারাগুলো লাগাবেন সেগুলো একেবারে সমবয়স্ক বা একই রকম সাইজের যাতে হয়, বুঝলেন। একই রকম সাইজের চারা যদি আপনারা লাগায় থাকেন তাহলে কিন্তু আপনাদের এই যে বাড়তি ভাবে এই যে প্রত্যেকটা কলার চারার মাঝখান থেকে কাটা লাগবে না, বুঝলেন। ফলে আপনাদের গাছগুলো একই সাথে বাড়তে শুরু করবে। তো আপনারা যারা মনে করেন যে এই বিভিন্ন রকমের বা বিভিন্ন সাইজের চারা লাগাইছেন তারা এই দিকটা মাথায় রেখে অবশ্যই কলাটা চাষ করবেন, তাহলে আপনাদের জন্যই উপকার হবে। প্রত্যেকটা গাছই মনে করেন একই রকম সাইজের হবে, অন্যথায়।